নমস্কার বন্ধুরা, আমি পৃথা ব্যানার্জি আপনাদের সামনে এসেছি। কেমন আছেন সবাই? অবশ্য আমাদের মন কি সত্যি সত্যি ভালো আছে? প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে নিজেরাও ভালো থাকা যায় না। কিছু মূর্খ হিংস্র মানুষ, তারা নিজেরাও জানে না তারা কি করছে। যে দেশের সাহায্য আর সমর্থনের ওপর তারা আজও নির্ভর করে, তাকেই অপমান করছে। এটা মেনে নেওয়া যায় না। আর বেশি কিছু বলতে ইচ্ছে করছে না। আমার রচিত কবিতাটি শুনতে অনুরোধ করছি। কবিতাটির নাম কৃতঘ্ন। কার পতাকা পায়ে দলেছ আজ? কার প্রতি এত দেশ, এত হিংসা? যে তোমায় জন্ম দিল, নবজন্ম, নবাঙ্কুরটিকে সযত্নে লালন করলো যে, আজ তার পতাকা পায়ে মাড়াও। কৃতঘ্নতারও একটা সীমা থাকে। তুমি সব সীমা লঙ্ঘন করেছ, ভুলে গেছো সব ঋণ, সব বদান্যতা, সব ভালোবাসা পায়ে মাড়িয়ে গেলে, আবেগকে করলে নিষ্পেষিত। নিষ্ঠুর পীড়নে আজ কলঙ্কিত তুমি। কোন ধ্বংসের পথের যাত্রী হলে? ভুলে গেলে যাকে আজ করো অপমান, একদিন তারই সাথে ছিলে অঙ্গীকৃত। এর মূল্য দিতে হবে একদিন। পারবে তো দুরাচারী? আর কি বলবো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে এটুকু আশা আছে। সত্যি মন ভালো নেই, আজকে আর বেশি কথা বলছি না। নমস্কার।